বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা সবার? বাংলাদেশ তাঁত বোর্ড অফিস সহকারী, উচ্চমান সহকারী এবং হিসাব সহকারী তিনটা মিলে একই প্রশ্ন হয়েছিল। উচ্চমান সহকারী হচ্ছে গ্রেড 14, হিসাব সহকারী গ্রেড 16। পরীক্ষাটা হয়েছিল ফেব্রুয়ারি 3 তারিখ 2024। আচ্ছা, তাহলে আমরা শুরু করি গণিত অংশ দিয়ে। আচ্ছা, প্রথম প্রশ্ন বলছে যে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 70 বছর, তাদের বয়সের অনুপাত 7 বছর পূর্বে ছিল 5:2 এবং তাদের প্রশ্ন বলছে যে তাদের বর্তমান বয়স বের করতে বলছে হচ্ছে, মানে পিতার বয়স বের করতে হবে হচ্ছে পুত্রের বয়সও বের করতে হবে। আচ্ছা, তাহলে দেওয়া আছে পিতা পুত্রের বয়সের সমষ্টি শর্টকাটে লিখি, সমষ্টি সমান 70 বছর। আচ্ছা, এখন 7 বছর পূর্বে বয়সের অনুপাত ছিল, তাহলে তার 7 বছর পূর্বে বয়সের সমষ্টি বের করি। অতএব 7 বছর পূর্বে বয়সের সমষ্টি ছিল, আচ্ছা সমষ্টি ছিল লেখা লাগবে না যেহেতু পূর্বে বলছে, তাহলে 70 মাইনাস, আচ্ছা এখন কয়জন, দুইজন না, তাহলে 7 প্লাস 7, তাহলে হচ্ছে 70 মাইনাস 14 সমান 6 2 5, 56 বছর। তাদের বয়স ছিল হচ্ছে কত, 56 বছর, 7 বছর পূর্বে দুজনের সমষ্টি ছিল। আচ্ছা, তাহলে 7 বছর পূর্বে বয়সের সমষ্টি ছিল হচ্ছে 56 বছর। তাহলে বের করতে হলে যে পিতার 7 বছর পিতার 7 বছর পূর্বের বয়স ছিল, পূর্বের বয়স ছিল, আচ্ছা কত 56 তো আছে, ইন্টু অনুপাত কত দেওয়া আছে 5, আর কত বছর 7, তাহলে 7 8 56, 8 বার এখানে 8 56, 5 8 40। তাহলে 7 বছর পূর্বে পিতার বয়স কত ছিল? 40 বছর। আচ্ছা, অতএব পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান পূর্বে ছিল 40 প্লাস 7 সমান 47 বছর। একইভাবে আমরা বের করতে পারি যে পুত্রের 7 বছর পূর্বের বয়স ছিল, পূর্বের বয়স ছিল না, পূর্বের বয়স সমান আচ্ছা 56। আচ্ছা, পিতার থেকে যদি আমরা ওই পিতার বর্তমান থেকে পিতা ওই যে 7 বছর পূর্ব সমষ্টি থেকে যদি পিতার পূর্বের বয়স বের করে বিয়োগ করে দেয় তাই তো বের হয়ে যাবে। তাহলে 56 মাইনাস 40 সমান কত? 16, 16 বছর। অতএব পুত্রের বর্তমান বয়স, বর্তমান বয়স 16 প্লাস 7 23 বছর। ওকে, তাহলে তাদের বর্তমান বয়স হচ্ছে পিতার 47, পুত্রের 23 বছর। পরের অঙ্কে যাই আমরা। আচ্ছা, পরের অঙ্কটা হচ্ছে যে একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলেন, প্রোডাক্ট বিক্রি করলেন। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে তার 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে আচ্ছা ধরি আমরা সেটা ক্রয় মূল্য আমরা 100 টাকা ধরে নিই, ধরি যেহেতু বলছি, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য সমান 100 টাকা, 100 টাকা। অতএব 7.5% ক্ষতিতে বিক্রয় মূল্য লেখা সুন্দর হোক না কেন সমান 100 মাইনাস 7.5 টাকা সমান, তাহলে কত আসতেছে? 100 থেকে 7 বাদ দিলে হচ্ছে 8 বাদ দিলে 92, 93, 92, সরি হ্যাঁ 92.5 টাকা। 7% বিক্রয় মূল্য 92.5 টাকা। আচ্ছা, আবার বলছে যে 10% কম হতো, 10% কমে দ্রব্যটির ক্রয় মূল্য 10% কমে যদি ক্রয় মূল্য 10% কম হয় তাহলে ক্রয় মূল্য সমান 100 মাইনাস 10 সমান কত টাকা? 90 টাকা। একটু স্লোলিতে লিখি। আবার বলছে যে 20% লাভ হতো, তাহলে 20% লাভে দ্রব্যটির, একটু বের করে নেবেন, দ্রব্যটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 31টা বেশি হয় তাহলে তার 20% লাভ, তাহলে বিক্রয় মূল্য বের করি 20%-এ দ্রব্যটির বিক্রয় মূল্য সমান, আচ্ছা এখানে দেখেন একটা জিনিস, এইখানে 10% কমে হয়তো তাহলে 90 টাকা, আবার বলতো যে বিক্রয় মূল্য 31 টাকা বেশি হলে তাহলে তার 20% লাভ হতো। আচ্ছা তাহলে লিখতে পারি যে আমরা 20% না, তাহলে 90 প্লাস 90 এর 20%, 90 প্লাস 90 গুণন 20, 20 বাই 100, 0 0, 90 প্লাস 10 দিয়ে 10 আর 9, দেখুন 18, 180 আর এখানে 10, তাহলে হচ্ছে আমাদের 90 প্লাস 180-র ভিতরে 18, 108 টাকা। ওকে, তাহলে বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য বেশি হয় কত টাকা? হ্যাঁ, 92 7 বিক্রয় মূল্য। আচ্ছা, 108 মাইনাস 92.5 টাকা। আচ্ছা, তো ব্যাপারটা জটিল, কিন্তু ইজি করে নিতে হবে আমাদের। তাহলে দশমিক থাক, 8 থেকে 5 বাদ দিলে 3, ওয়েট, 108 92.5, 8 থেকে 5 বাদ দিলে 3, হাতের 1 4 3, 10 থেকে 3 বাদ দিলে 7। ও আচ্ছা, সরি সরি সরি, এখানে একটা জিনিস দেখায়, 108 থেকে 92.5, তাহলে এই যে দশমিক শূন্য দিয়ে এই যে 92.5 এভাবে বিয়োগ করতে হবে। এটা 10 থেকে 5 বাদ দিলে 5, এই বিয়োগ হবে না, হ্যাঁ সরি, 5 হাতের 1 হলো 3, 8 থেকে 3 বাদ দিলে 5 দশমিক তো আসেই, 10 থেকে 1 বাদ দিলে সরি 10 থেকে 1 বাদ দিলে 9, তাহলে 15.5, 15.5। ওই যখন আমরা পরীক্ষা হলে থেকে তখন ভুল করে ফেলি, 15.5 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হইতেছে কত টাকা? 15.5 টাকা। এটা কখন বেশি হইতেছে? যখন ক্রয় মূল্য 100 টাকা হইতেছে। তাহলে এখন আমাদের বের করতে হবে 31 টাকা, যখন বেশি হইতেছে এটা বের করে নিতে হবে। এটাই। পরের পৃষ্ঠে আমরা যাই। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 15.5 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা সমান 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হয়, ক্রয় মূল্য এক সময় 15.5 টাকা। এখন কত টাকা বেশি? 31 টাকা বেশি হয়, ক্রয় মূল্য হইতেছে 100 গুণন 31 ভাগ 15.5 টাকা করতে হবে। তাহলে আশা করি 100 গুণন 31 15.5। এখানে শূন্যটা দেওয়ার পদ্ধতি কি? এখানে যদি দশমিকের জন্য 1 আর 0 10 বসে দিলে নিচে হয়ে গেল কি 1955, তাই তো? আচ্ছা, তাহলে করে ফেলি, 5 5 10 আর 1 11, 5 5 দিয়ে কাটি, 3 5 15 আর 5 1 5 31, আর এনো 2 দিয়ে 2 বার 10 শেষ 31, হ্যাঁ হ্যাঁ 31 আর 31 কাটা, 1 1 থাকে কি 100 আর 2, তাহলে কত হচ্ছে 200। তাহলে আমাদের বের হয়ে গেছে কত? 200। পরীক্ষার সময় তো আর ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না, সো আমাদের হাতেই ক্যালকুলেশন করতে হবে। তাহলে ক্রয় মূল্য কত টাকা? 200 টাকা। আচ্ছা, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা অতটা লিখে দেবেন। অনেক সারা আছে না, একটু অন্যরকম যে সবগুলাই করছেন অতটা লিখে দিতে সমস্যা কী ছিল? তাহলে লিখতে হবে যে দ্রব্যটির ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য সমান 200 টাকা। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্ন বলছে যে x plus 1 by x equal root 6 হলে, এটা হচ্ছে স্কোয়ার রুট 6 হলে আমরা যে বলি রুট 6 হলে x cube plus 1 by x কিউবের মান বের করতে বলছে। তাহলে এই যে দেখি যে দেওয়া আছে x plus 1 by x equal root 6, তাই তো। অতএব প্রদত্ত রাশি সমান x cube plus one by x cube। তাহলে সূত্রটা হচ্ছে কি, a cube plus b cube কি x plus one by x whole cube minus three a b into a plus b। সূত্রটা কি, cube plus b cube plus b whole cube minus three a b into a plus b। এটা হচ্ছে কি সূত্র, a cube minus a cube plus b cube, sorry plus থাকলে প্লাস আর এটা মাইনাস, শেষ, minus three a b into a plus b x plus one by x, শেষ। তাহলে এটা মান কত, √6 মাইনাস থ্রি থ্রি কাটা কি থ্রি এবার উপরে যায়, তাহলে এক্স কাটা ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করলে কি ওয়ান, আচ্ছা থ্রি ওয়ানকে ইন্টু √6। এখন দেখেন এখানে একটা জিনিস বোঝার আছে, দুইটা √6 into √6 into কত √6, তাই তো তিনটা দুইটা মিলে হচ্ছে একটা। পরবর্তী ভিডিও আমি দেখাবো। 6 ইন্টু √6, তাহলে কত 6 √6 মাইনাস 3 √6, তাহলে কত 3 √6, 6 থেকে 3 বাদ দিলে কত 3 আর 6 তো আছে, তাহলে অ্যান্সারটা হচ্ছে কি 3 √6, এটা হচ্ছে কি অ্যান্সার। পরের প্রশ্নে আমরা যাই। কোনো বৃত্তের কেন্দ্রে, সরি কোনো বৃত্তের কেন্দ্র ও আচ্ছা APB তিনটি পরিধিস্থ বিন্দু এবং কোণ APB সমান 90 ডিগ্রি হলে AB মান বের করো। তাহলে এটা দেখা যাচ্ছে না, এটা চিত্র আঁকায়, এটা প্রথমে বৃত্ত এঁকে নেই। আচ্ছা, বৃত্তের কেন্দ্র কি ও, কেন্দ্র হাত দিয়ে নেওয়ার গেছে ও, এবং APB এটা ধরলাম এ, এটা ধরলাম বি এবং এটা ধরি পি, সেটা কোন না কোন এখানে APB কি পরিস্থ বিন্দু, পরিস্থ বিন্দু হয়েছে বৃত্তের বাইরে বিন্দুগুলো পরিস্থ বিন্দু A B P এবং মূল বিন্দু কেন্দ্রবিন্দু ও, এবং APB সমান কত ডিগ্রি 90 ডিগ্রি। এ APB হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আচ্ছা, তাহলে কোণ APP মানে হচ্ছে ABP লেখা যাবে, সমান হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে যদি 90 ডিগ্রি হয় তাহলে AB কী হবে? বেশ হয়ে যাবে। আর অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হয়? এক সমকোণ সমান, অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ। অতএব AOB equal 180 degree. অর্থাৎ কোণ AOB মান বের করতে বলছে না, এর মান কত হচ্ছে তাহলে? এই যেহেতু এক সমকোণ 180 ডিগ্রি। আমরা সাধারণ প্রশ্নে আসি। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন তারিখে? আচ্ছা, এটা হচ্ছে 1999 সালের 17ই ফেব্রুয়ারি, সরি 17শে নভেম্বর, 17ই নভেম্বর 1999 সালে ইউনেস্কোর 30তম সম্মেলনে এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। আয়তনের দিক থেকে খুলনা বিভাগের সবচেয়ে ছোট জেলা কোনটি? আচ্ছা, এটা হচ্ছে মেহেরপুর। মেহেরপুর আয়তন দিক থেকে খুলনা বিভাগের সবচেয়ে ছোট জেলা। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? আচ্ছা, এটা হচ্ছে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশকে পৃথক করেছে, এ কিন্তু পৃথক করেছে, এবং আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। হচ্ছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে পৃথক করেছে, সাগরকে পৃথক। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময় পার্থক্য কত ঘন্টা? এটা হচ্ছে কি 6 ঘন্টা। ছোট থেকে পড়ে আসতেছি আমরা।
কেন্দ্রীয় শহীদ মিনারে স্থপতিকে? এটা হচ্ছে হামিদুর রহমান। হামিদুর রহমান কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক নিরীহ বাঙালির উপর পরিচালিত হামলা কি নামে পরিচিত? Operation searchlight. Operation searchlight. আচ্ছা, পরের প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে অবস্থিত যুক্তরাষ্ট্রের। এটা যুক্তরাষ্ট্রে লিখে দিলাম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। ম্যাগসাসে পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? আচ্ছা, এটা হচ্ছে ফিলিপাইন থেকে দেওয়া হয়। ফিলিপাইন, ম্যাগসাসে পুরস্কার ফিলিপাইন দেওয়া হয়। আচ্ছা, ম্যাগসাসে পুরস্কারটি হচ্ছে জনসেবা, সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য, তারপরে সরকারি সেবা, বিভিন্ন আন্তর্জাতিক সময় বিভিন্ন নেতৃত্ব এই কারণে দেওয়া হয় ম্যাগসাসে পুরস্কারটি। পার্সোনা নন গ্রাটা বলতে কী বোঝায়? আচ্ছা, এটা হচ্ছে পার্সোনা হচ্ছে অগ্রহণযোগ্য ব্যক্তি। তাহলে কূটনীতি পার্সোনা নন গ্রাটা বলতে যারা নির্দিষ্ট কোনো মানে সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছে, না গ্রাহক রাষ্ট্র কর্তৃক অগ্রহণযোগ্য অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, একেই বলা হয় কি আপনার পার্সোনা নন গ্রাটা। ভুটানের মুদ্রার নাম কি? গুলড্রাম। গুলড্রাম ভুটানের মুদ্রার নাম। ধন্যবাদ সবাইকে। এই ভিডিও দ্বারা যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিরুৎসাহিত না করে উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।